ক্রিকেট খেলার আবিষ্কার করে কোন দেশ? ইংল্যান্ড প্রথম ক্রিকেট খেলার আবিষ্কার করে। দক্ষিণ মেরু প্রথম কে জয় করেন? দক্ষিণ মেরু জয় করেন আমুনসেন। টিলপিস কি? এস্কিমোদের গ্রীষ্মকালীন বাসগৃহ। কাঠ ও তিমির হাড় দিয়ে তৈরি কাঠামোর উপর সিল মাছের চামড়ার ছাউনি দেওয়া ঘর। ভারতের কোথায় বিমান ইঞ্জিন তৈরি হয়? ভারতের ম্যাঙ্গালোরে প্রথম বিমান ইঞ্জিন তৈরি হয়। পৃথিবীর বৃহত্তম তৈল শোধনাগার কোথায় আছে? ইরানের আবাদানে। পেলাজিক উজ কি? গভীর সমুদ্রের তলদেশে যেসব সামুদ্রিক উদ্ভিদ ও প্রাণী জন্মায় তাদের দেহজাত উপাদানগুলি পেলাজিক উজ নামে পরিচিত। ঝড়ের মেঘকে আবহাওয়াবিদরা কী বলেন? ঝড়ের মেঘকে আবহাওয়াবিদরা বলেন কিউমুলোনিম্বাস। ইন্ডিয়া হাউস কোথায় অবস্থিত? ইন্ডিয়া হাউস লন্ডনে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম কৃত্রিম সমুদ্রপথ কোনটি? সেন্ট লরেন্স সমুদ্রপথ। কত বছর অন্তর হ্যালির ধূমকেতু দেখা যায়? হ্যালির ধূমকেতু দেখা যায় ৭৬ বছর অন্তর। মঙ্গল গ্রহের দুটি উপগ্রহের নাম কি? মঙ্গল গ্রহের দুটি উপগ্রহের নাম ফোবোস ও ডেইমস।